তিলপাড়া ব্যারেজ থেকে জল ছাড়াই প্লাবনের আশঙ্কা। অতিরিক্ত বৃষ্টির ফলে তিলপাড়া ব্যারেজ থেকে প্রায় পনেরোশো কিউসেক জল ছাড়া হয়েছে। এর জেরে বীরভূমের সাঁইথিয়া অঞ্চলের অস্থায়ী ফেরিঘাট ভেসে গেছে। জল ছাড়ার ফলে বীরভূমের কিছু অংশ এবং মুর্শিদাবাদের বড়োয়া এলাকায় প্লাবনের আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। এলাকার মানুষজন ইতিমধ্যেই আতঙ্কে রয়েছেন। প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে বলে জানা গেছে। তবে এখনই পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে না এলে ক্ষতির সম্ভাবনা থেকে যাচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অনেকেই। কোপাই নদীর জলস্তর বৃদ্ধি, আতঙ্কে গোয়ালপাড়া সংলগ্ন এলাকার বাসিন্দারা। টানা কয়েকদিনের বৃষ্টিতে কোপাই নদীর জলস্তর কিছুটা বেড়েছে, যার ফলে উৎকণ্ঠায় রয়েছেন বারুই থানার বিভিন্ন এলাকার মানুষজন। প্রতি বছর বর্ষার সময় গোয়ালপাড়ার কোপাই নদীর ওপর পুরনো সেতুটি জলের তলায় চলে যায়। এবারও সেই আতঙ্ক ফিরে এসেছে। যদিও বৃহস্পতিবার থেকে বৃষ্টি কমেছে এবং নদীর জলস্তর কিছুটা স্থিতিশীল, তবুও স্থানীয়রা সেতুটি ঘিরে চিন্তায় রয়েছেন। ব্রিজ ডুবে গেলে যাতায়াতে সমস্যা হয়, বিশেষ করে স্কুল পড়ুয়া ও কর্মজীবীদের। প্রশাসনের তরফে আগামী দিনে কোনো উঁচু সেতু কি তৈরি হবে কোপাই নদীর ওপর, সেদিকেই তাকিয়ে রয়েছেন নদীর দুপারের মানুষজন।
এখানে ধরুন আমাদের এই যে পারাপার, হাট বাজার, হাট করা, এগুলো অসুবিধা হয়। তারপরে গাই বাছুর এই যে চড়ানো, ওদের খাবার, এগুলো অসুবিধা হয়।
চাষে
তারপরে চাষের চাষের মানে চাষের মাঠগুলো ডুবে যায়, এগুলো পোঁতা হয় না, অটাইম হয়ে যায়,
তখন একটু অসুবিধা।
অসুবিধা।
দোকান ফোকান সব নিয়ে চলে যায়, ভেঙে যায়।
তারপর
তারপরে প্রত্যেক বছর গড়তে হয় আর প্রত্যেক বছর ভাঙে। এই কোপাই কোপাই নদী, মানে এই এই নদীর তীরে আর কি সব দোকানপত্র সব যা যাবতীয় জিনিস জিনিস আছে সব মানে ভেঙে যায়। ঠিক আছে, এই গুরু গুরু পূর্ণিমার দিনেও আমি বলছি যে এটা ক্ষয়ক্ষতি হয়, এদের কিছু ক্ষতিপূরণ দেওয়া উচিত।
চাষের ক্ষতি, চাষের ক্ষতি।
আমার নাম, হ্যাঁ, ওই হ্যাঁ, চাষের ক্ষতি, তারপরে ইয়ে মানে দোকানের ক্ষতি। প্রত্যেক বছর গড়ো আর প্রত্যেক বছর ভাঙো, মানে ভাঙো মানে বানটা বানটা এসে ভেঙে দিচ্ছে, আর আমার আমরা আপনার মানুষজন আমরা এগুলা করছি, বুঝলে তো।
এখন জল কিরকম আছে?
হ্যাঁ, এখন জল কোপাইয়ে ভালোই আছে, তাহলেও এই মিডিয়া আছে আর কি।
এখন জল?
এরপরে যখন যাবে তখন দোকান ফোকান সব নিয়ে চলে যাবে। এ একটা খলপা খলপা ফলপা সব থাকে, সব দোকান ফোকান সব নিয়ে পালিয়ে যায়।